নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেক দিন ধরেই আমি মানে চন্দ্রমল্লিকা করা কমিয়ে দিয়েছিলাম, এবছর আবারও নতুন করে চন্দ্রমল্লিকা করছি। আর এবার পমপম না, এবার জায়েন্ট করছি। পমপম আগে অনেক করেছি, আর এখন জায়েন্ট শুরু করেছি। দেখতেই পাচ্ছেন সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে। ফার্স্ট পিঞ্চিংয়ে দুটো ব্রাঞ্চ এসেছিলো, তারপরে আবার সেকেন্ড পিঞ্চিংয়ে তাতে ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা জায়েন্ট এবং মাল্টি হবে। তো আমি কিসে বসিয়েছি সমস্তটা দেখাবো। যারা ইচ্ছুক জায়েন্ট করবেন তারা একটু আগে থেকে শুরু করলে একটু বেশি ফুল পাবেন। তো প্রথমেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যেটা মৈনাকের উপরে, কারণ ও গাছগুলোকে চারা করে এত তাড়াতাড়ি দিয়েছে, কারণ আমার কাজের চাপের জন্য আমি চারাও করতে পারছিলাম না। প্রত্যেকটা গাছই ওর দেওয়া। ও বললো, দাদা করো তুমি অত ভালো পমপম পড়তে, তাহলে জায়েন্ট একটু মাল্টি করো, হয়তো ভালো হতেও পারে। তো আমি চেষ্টা করবো ভালো হওয়ার, এবং প্রত্যেকটা ভিডিওর আপডেট থাকবে খুব 10 দিন 15 দিন অন্তর কী গাছ, আমার গাছ কীরকম আছে আর কি করছি আমি। তো আমি সিন্ডার আর মাটি গোবর সার দিয়ে মাটিটা তৈরি করেছি। সিন্ডারের ভাগটা একটু বেশি আছে, মাটির ভাগ কম। প্রায় দুভাগ সিন্ডার হলে এক ভাগ মাটি, এইভাবে আমি গোবরটা মানে মাটিটা তৈরি করেছি। তো যাতে জল নিকাশি ব্যবস্থাটা একটু ভালো হয় আর জল যাতে ধরে শিকড় না খারাপ হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। গাছের রুটকে ভালো রাখতে হবে, তাহলেই কিন্তু গাছ ভালো হবে। এরকম একটা মিডিয়া করা হয়েছে। আর যেহেতু অনেক দিন টাইম লাগবে, তার জন্য দেখতেই পাচ্ছেন কোনোভাবেই জল এখানে থাকবে না। জল দুবারও দিতে হতে হবে, কিন্তু মগ ভরে না, হালকা করে জল বারবার দিন, দুবার দিন, তিনবার দিন এই গরমে কিন্তু জল ডিপ করে দেবেন না, অনেকটা জল একবার ঢেলে দেবেন না। অনেক জল একবার ঢাললে যেটা অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু মাটিটা যেটুকু জল ধরে রাখে তাতে কিন্তু গাছের অনেকটা ক্ষতি হতে পারে। তো অল্প অল্প জল দেবো বারবার, আর প্রত্যেকবারই গাছকে স্নান করিয়ে দেবেন। এই সময় গাছকে প্রত্যেকবারই চারা গাছকে স্নান করিয়ে দেবেন। তো গাছগুলো দেখুন কেমন, গাছগুলো রুট বল খুব ভালোই হয়েছে, মানে মুভমেন্ট খুব ভালো গাছে। তো আমি আশা করছি 4 ইঞ্চি 5 ইঞ্চি পরে বসালে গাছটা খুব তাড়াতাড়ি দ্রুত মুভমেন্ট করবে। আর সত্যিই তাই, 10 দিন 15 দিন হয়েছে গাছ, একবার সামান্য একটু খোল জল দিয়েছিলাম পাতলা করে, তারপরে যেমনটা আমরা পমপমের জন্য খাবার দাবার দেবো এর ক্ষেত্রেও একই দেবো। আমরা যেহেতু মাল্টি করছি সেক্ষেত্রে কিন্তু খাবারের দিকে আমরা একটু কৃপণতা কম করবো, খাবার মোটামুটি দেবো। যদি এখানে মাল্টি না করতাম, সিঙ্গেল ফুল নিতাম, সেক্ষেত্রে কিন্তু খাবারের দিকে একটু না বহু অনেকটাই কৃপণতা করতে হতো, কারণ গাছের মাথা যদি একবার মোটা হয়ে যায় সেই গাছটা কিন্তু ফেলেই দিতে হবে। এক্ষেত্রে আমাদের যে সুবিধাটা আছে সেটা হচ্ছে গিয়ে গাছকে আমরা বারবার পিঞ্চিং করবো এবং অনেক ব্রাঞ্চ দেবো, অনেক ফুল দেবো, সেক্ষেত্রে আমাদের খাবারের দিলে অসুবিধা হবে না।
একে একে গাছগুলোকে পটিং করছি। আর নর্মাল মাটি দিয়ে যেমন হালকা প্রেস করি, এখানটা একটু প্রেসটা ভালো করবেন, কারণ গ্যাপিংটা অনেকটা সেন্টার আর মাটির গ্যাপিংটা অনেক বেশি থাকে, তার জন্য একটু প্রেস করে দেবেন। সুন্দর করে বসিয়ে গাছগুলোকে একদম ডিরেক্ট সানলাইটে রাখবেন না, তাহলে কিন্তু এই গাছ পুড়ে ছাই হয়ে যাবে। তো আমরা যেখানে রাখবো সেটা হচ্ছে গিয়ে শেডে রাখবো। চন্দ্রমল্লিকা শেডেই করতে হয়, আমরা শেডেই রাখবো। দেখতেই পাচ্ছেন একটা আর একটা গাছ, যেটা বলছিলাম শেডে রাখবো এবং অনেক দিন পর্যন্ত শেডে থাকবে। এবং এখনই গাছগুলো একটু সেট হয়ে গেলে কিন্তু এদেরকে লাইট চালু হয়ে যাবে। গাছগুলো বসানোর পরে এই অবস্থা, মানে সব কটা গাছ বসানোর 3 দিন পরে আপডেট দিচ্ছি, গাছগুলো মোটামুটি সবই ঠিকঠাক আছে। অতিরিক্ত যত্ন দরকার নেই, দেখে দেখে যত্ন। আমি যেটা বললাম সবথেকে গুরুত্ব একটা দিচ্ছি গাছটার জন্য, সেটা হচ্ছে বারবার মানে গরমের সময় স্নান করাবেন, গাছের পাতা যাতে সতেজ থাকে, চকচকে থাকে বা কোনো পোকামাকড়ের আক্রমণ কম হয়, যার জন্য আমি স্নান করানোর কথা বলছি। স্নান করালে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেক কম হবে। স্নান করা থেকে যে জলটা পড়বে মাটিতে সেটা কিন্তু গাছটা যথেষ্ট সেটার জন্য, ছোটো গাছ। এবার খাবার দাবারে আমরা আসবো। আমি কিন্তু সামান্য খোল জল দিচ্ছি, এখন খোল জল চলবে। এটা এখন যেহেতু পমপম স্টাইলেই গাছটা হবে সেহেতু খোল জল চলবে। এরপরে আসবে পরবর্তীকালে, দেখুন আমার সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে, সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে, আরও দুটো করে ব্রাঞ্চ পাবে, আমরা 4টে করে পেয়ে যাবো আমরা মে মাসের মধ্যেই। 4টে করে ব্রাঞ্চ আমরা মে মাসের মধ্যেই পেয়ে যাব। তো মে মাসের শেষের দিকে আশা রাখছি আর একটা পিঞ্চিং হলেও হতে পারে। তো জুন মাসে আমরা সেই 4টের জায়গায় 8টা বা 12টা এই ধরনের ব্রাঞ্চ বাড়তে শুরু করবে। এবং পরবর্তীকালে আমাদের যেটা গুরুত্ব সবথেকে বেশি প্রয়োজনীয় ব্যাপার সেটা হচ্ছে গিয়ে রিং পরিয়ে গাছের গঠন তৈরি করা। এই গাছটাকে সবথেকে গুরুত্ব যেটা দিতে হবে সেটা হচ্ছে রিং পরিয়ে গাছের সৌন্দর্য নিয়ে আসা। তো গাছের রিং পরানোটা একটা গুরুত্ব প্রচণ্ড। আর এই 4 ইঞ্চি 5 ইঞ্চি টবেই কিন্তু আমরা একটা সাপোর্ট দেবো গাছটা যাতে হেলে বা ঝড়ে ভেঙে না যায়, কারণ গাছটা অনেক দিন পর্যন্ত থাকবে। গাছটা ফুল ফুটবে সেই জানুয়ারি মাসে যে আমরা ফুল নেব। তো সেক্ষেত্রে এখন আমার প্রত্যেকটা গাছ একদম সতেজ আছে। আমি একটা একটা করে গাছ দেখাচ্ছি, মানে এই যে ভিডিওটা দেখাচ্ছি আজকে 10 থেকে 12 দিন 14 দিন হয়ে গেছে, এই ভিডিওটা আজকে করে দেখাচ্ছি। গাছ একদম সতেজ এবং সেকেন্ড পিঞ্চিং হয়ে গেছে, গাছ ভালো আছে। যারা যারা করতে ইচ্ছুক অবশ্যই করবেন। আবারও আমি চন্দ্রমল্লিকায় নেমে পড়েছি।